সবচেয়ে শ্রেষ্ঠ ধনুর্ধর কে, অর্জুন না একলব্য? আজকের এই ভিডিওতে আমরা এই বিতর্কের শেষ করব। তবে সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনি নিজেই এই প্রশ্নের উত্তর দেবেন। কিন্তু তার আগে মিথিক মাইন্ডসকে ফলো করুন। যখন একলব্য দ্রোণাচার্যের কাছে ধনুর্বিদ্যা শেখার জন্য পৌঁছায়, তখন দ্রোণাচার্য তাকে অস্বীকার করেন, কারণ একলব্য একজন নিষাদ পুত্র। তাই একলব্য মাটির মূর্তি তৈরি করে যেখানে দ্রোণাচার্য দাঁড়িয়েছিলেন এবং সেই মূর্তির সামনে অনুশীলন শুরু করে। কিছুদিন পরে কৌরব এবং পাণ্ডবেরা শিকার খেলার জন্য জঙ্গলে যায়। সেখানে একটি কুকুর একলব্যের সামনে ঘেউ ঘেউ করতে শুরু করে। সেই সময় একলব্য অনুশীলনে ব্যস্ত ছিল এবং কুকুরটির চিৎকারে সে বিরক্ত হয়ে পড়ে। তখন একলব্য 7টি তীর ছুঁড়ে কুকুরটির মুখ বন্ধ করে দেয়। তীরগুলো এমনভাবে কুকুরটির মুখে লাগানো হয় যে এক ফোঁটা রক্তও পড়েনি। যখন কুকুরটি কৌরব এবং পাণ্ডবদের কাছে পৌঁছায়, তারা বিস্মিত হয়ে যায়। খোঁজ নিয়ে জানতে পারে যে এই কাজটি একলব্যের, যার গুরু দ্রোণ। এটি দেখে অর্জুন খুব হতাশ হয়ে দ্রোণাচার্যের কাছে জানতে চায়, আপনি তো আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনার কোনো ছাত্র আমার চেয়ে শ্রেষ্ঠ হবে না, কিন্তু এই নিষাদপুত্র কিভাবে আমার চেয়ে শক্তিশালী হলো? এরপর দ্রোণাচার্য একলব্যের সঙ্গে দেখা করেন এবং তার গুরুর দক্ষিণা হিসাবে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি চেয়ে নেন। একলব্য তা হাসি মুখে দিয়ে দেয়। এভাবেই দ্রোণাচার্য অর্জুনকে শ্রেষ্ঠ ধনুর্ধর বানান।